আসসালামু আলাইকুম সবাইকে তাইজুল ব্লগ চ্যানেলে স্বাগতম ও শুভেচ্ছা। আজ দেখাবো যমুনা নদীর উপর নির্মাণাধীন বঙ্গবন্ধু রেল ব্রিজের কাজের সর্বশেষ অগ্রগতি। আমি যমুনা নদীর পূর্ব পাড় থেকে যাত্রা শুরু করেছি। পদ্মা সেতুর মতো আরও একটি বড় সেতু আগামী 6 মাসের মধ্যে চালু হবে বলে আশা করছি। এর কাজ প্রায় শেষের দিকে, আর মাত্র 3টি স্প্যান বসলে পুরো সেতুর 50টি স্প্যান বসে যাবে। আশা করা যাচ্ছে আগামী ডিসেম্বর 2024 সালের মধ্যে খুলে দেওয়া যাবে। বঙ্গবন্ধু রেল সেতুর কাজ কতটুকু হয়েছে তা জানাবো আজকের এই ভিডিওতে। এই সেতুর কাজ দুইটি ভাগে ভাগ করা হয়েছে। একটি হলো পূর্ব পাড় অংশ টাঙ্গাইল অংশ, আর একটি পাড় পশ্চিম অংশ বা সিরাজগঞ্জ অংশ। পূর্ব পাড় অংশের কাজ প্রায় শেষ, আর পশ্চিম অংশের কাজ আর মাত্র 3টি স্প্যান বসলে হয়ে যাবে। যমুনা নদীর মধ্যকার সকল কাজ প্রায় শেষ। সংযোগ সড়ক ও রেল স্টেশনের কাজ চলছে দ্রুতগতিতে। বঙ্গবন্ধু রেল সেতু 2 লেন বিশিষ্ট সেতু, ফলে ট্রেন একই সাথে দুইটি ট্রেন যাওয়া ও আসা করতে পারবে, ফলে সময় ও অর্থ দুটোই বাঁচবে। এই সেতুর উপরে 120 কিলোমিটার বেগে রেল চলতে পারবে। ঢাকা থেকে উত্তরবঙ্গে রেল যাতায়াত অনেক সহজ ও সময় কম লাগবে। বর্তমান যমুনা সেতুর উপরে রেল মাত্র 15 থেকে 20 কিলোমিটার বেগে চলতে পারে, ফলে সময় ও অর্থ বেশি লাগে। এছাড়াও মালগাড়ি রেল সেতুর উপর দিয়ে চলাচল করতে পারে না, ফলে দেশের বিভিন্ন উৎপাদিত পণ্যদ্রব্য এক স্থান থেকে অন্য স্থানে যাতায়াত করতে পারে না। 2016 সালে বঙ্গবন্ধু রেল সেতুর কাজ শুরু হয়। জাপানি ইঞ্জিনিয়ার ও প্রকৌশলী দ্বারা চলছে বঙ্গবন্ধু রেল সেতুর কাজ। এই সেতুর ব্যয় 16,781 কোটি টাকা। শেষ হওয়ার কথা আছে 2024 সালের ডিসেম্বরে, কিন্তু এর আগেই কাজ শেষ হবে বলে আশা করা হচ্ছে। আগামী 4 মাস পর আমি এই রেল ব্রিজের উপর দিয়ে যাব আশা করছি, তাই আপনাদেরকেও এই রেল ব্রিজের উপর দিয়ে যাওয়ার জন্য অনুরোধ করছি। সুন্দর একটি দৃশ্য দেখা যায় এই রেল ব্রিজে। আশা করছি সবাই উপভোগ করবেন এই রেল ব্রিজের গতি ও সৌন্দর্য।
আমার চ্যানেলে এরকম সুন্দর সুন্দর তথ্য নির্ভর অনেকগুলো ভিডিও আছে, সেগুলো দেখার আমন্ত্রণ জানাচ্ছি। ভিডিওটি কেমন হয়েছে তা কমেন্ট করে জানাবেন এবং ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন এবং সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। এরকম সুন্দর সুন্দর ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাকে উৎসাহিত দিবেন। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। আমি তাইজুল ইসলাম। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানাই। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।